এই হচ্ছে গ্রামের সহজ সরল মানুষের বাজার। আর এখানে কোনো দুর্নীতি নেই, মানুষের মন হচ্ছে একদম ফ্রেশ। রাস্তার কিনারে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে, এরপরে বিভিন্ন সবজি এবং হাঁস, মোরগ, রাজহাঁস আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই নিচ থেকে তারা মাছ, তারা এখানে ঢালে সব মাছগুলো জিতা, মানে অত্যন্ত সুন্দর দৃশ্য এবং এগুলা মনোরম। একমাত্র গ্রাম ছাড়া এগুলা একদমই পাওয়া যায় না। মাছগুলো একদম পিওর মাছ, মাত্র উঠে এনে তারা ঢালে ঢালে বিক্রি করে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাছ, এগুলা
কাঁচা আকৃতি
এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জ কালাডোবা নামে পরিচিত।
ধরে নিয়ে আসছে স্ট্যানলি, ভাইয়ারা বেচতেছে। এগুলা হাওর থেকে স্ট্যানলি দেশি মাছ।
এর থেকে আরো একটু সামনে আসলে এই জায়গাটা আপনারা পাবেন, দেখতে পাবেন। অত্যন্ত সুন্দর বাজার হয় এখানে, বাজার এখানে এখানের মধ্যে বিক্রি হয়, মাছ বিক্রি হয়। অনেক মানুষ এখান থেকে কিনে এনে দূর দূরান্ত থেকে, এবং মাছগুলো অত্যন্ত স্বাদ।
অ্যাক্টিভ লাগে,
এই যে এক মুরব্বী মাছ কিনে এনে দিতেছে, এবং দেখেন আরেকজন
কিছু লাগে। আইডি ক্রিয়েট করা থাকলে
বায়ো মাছ ওই যে এখান থেকে সেও কিন্তু কিনেছে। এই হচ্ছে বাজারের সহজ সরল মানুষের সহজ সরল বাজার, পিওর, যেগুলো পিওর বলা হয়, পিওর।
এটা দিয়া এটা কি দাঁড়াবো?
তা ক্ষুদ্র ব্যবসায়িক, তুমি কি নিয়ে বইছো? এগুলা নিয়ে বইছো? এই যে ছোট ভাই একজন, উনি এগুলা কইতে নিয়ে আইছো তুমি? হ্যাঁ, হাওর থেকে? আচ্ছা আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি গ্রামীণ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আপনারা সচরাচর যারাই কালাডোবা হবিগঞ্জ চিনেন, সবাই একটু চিনেন, যেহেতু বর্তমানে একটি ভাইরাল স্পট। আমি কালাডোবার পরে একটু আসছি, যেটা আপনারা আমার পিছনে বুঝতে পারছেন গ্রামীণ বাজার না, এটা গ্রামীণ না, এটা হাওরের পাশে। আবার এই পাশে দেখেন সারি সারি একদম নৌকা ভিড়ানো আছে। তো এই সাইডে মানুষ, আবার এই সাইডে সারি সারি নৌকা, এই দুইটার কারণ আছে। যেহেতু সকালবেলা তারা হাওরে যায়, মাছ শিকার করে নিয়ে আসে, আবার আইসা বিকালে স্ট্যান্ডলি ওই পাশে তারা মাছগুলা বিক্রি করে যায়, যেগুলো একদম অথেন্টিক এবং প্রাকৃতিক ভাবে কোনো কেমিক্যাল নাই, হাওর থেকে তারা সংগ্রহ করে আইনে হাওরের পাশে রাস্তার পাশে মাছগুলা বিক্রি করে দেয়। তো আমি এদিকে প্রায় সময় আমার এই কালাডোবা হবিগঞ্জ আসা পরে, তো আমি আসার পূর্বেই আমি একটু ভিতরে আসি। এটা লোকেশনটা হচ্ছে হবিগঞ্জ কালাডোবার পরে আতুগড় একটা নাম একটা বাজার আছে, বাজারের পার্শ্ববর্তী। তো আমি মাঝে মধ্যে আসি এগুলা শুধু এখানে মাছগুলা নেওয়ার জন্য। তো আপনারা যারা হবিগঞ্জ কালাডোবা আসেন, একটু যদি সামনে একটু টান দিয়ে আসেন, আসলে পরে এরকম সুন্দর গ্রামীণ দৃশ্য এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক মাছ এবং হারিয়ে যাওয়া যেগুলো শৈশবে আমরা মাছগুলা পাইতাম, এগুলা এদিকে আসলে আপনি পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।